সাবেক জেলা ছাত্রদলের বিপ্লবী সভাপতি জনাব কাজী আবু সুফিয়ান বিপ্লব আমাদের মাঝে এসে উপস্থিত আছেন। বলবেন জেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব সাবেক ছাত্রনেতা মোহাম্মদ মাসুদ রানা।
ফ্রেমের মাঝখানে আসেন না ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, আধুনিক বাংলাদেশের স্থপতি, বাংলাদেশের সর্ববৃহত্তম যে দলটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জ দুই নং ওয়ার্ড বিএনপি আয়োজিত আজকের এই দোয়া, আলোচনা ও শীতবস্ত্র বিতরণ কর্মসূচিতে উপস্থিত মঞ্চে উপবিষ্ট বিএনপি এবং স্থানীয় নেতৃবৃন্দ সহ যারা উপস্থিত আছেন সবাইকে সংগ্রামী সালাম। আমরা যারা জিয়াউর রহমানকে স্বচক্ষে দেখিনি, আমরা যারা বই পুস্তক বা আমাদের যারা মুরব্বী ছিলেন, বড় ছিলেন, তাদের কাছ থেকে জেনে শুনে জিয়াউর রহমানের আদর্শকে বিশ্বাস করেছি, তারা আমরা এইটুকু উপলব্ধি করতে পেরেছি জিয়াউর রহমান এদেশের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য যুদ্ধ করেননি। সেই জিয়াউর রহমান পণ করেছিলেন হয় মুক্তি নয় মৃত্যু। সেই নেতার আজ উনানব্বইতম জন্মবার্ষিকীতে তার প্রতি জানাই গভীর শ্রদ্ধা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাম্য ও মানবিকতায় বিশ্বাস করে, মানুষের সমান অধিকারে বিশ্বাস করে, মানুষের পাশে থেকে মানুষের জন্য রাজনীতি করায়। সেই কর্মসূচির ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাদের যে সাম্যের এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণের আহ্বান জানিয়েছে, তার এই ধারাবাহিক কর্মসূচির অংশ হিসাবে আমরা মুন্সিগঞ্জে বিএনপির পক্ষ থেকে বিভিন্ন স্তরে এই শীতের মধ্যে মানুষের শীতবস্ত্র বিতরণের যে মানবিক কার্যক্রম তা পরিচালনা করে আসছি। ইনশাআল্লাহ আমরা আগামী দিনে মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করে যাব, এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
সভাপতি, উপস্থিত বিএনপি অঙ্গ সংগঠনের নেতা ও কর্মী এবং উপস্থিত মা বোনেরা, আসসালামু আলাইকুম। আজ থেকে উনানব্বই বছর পূর্বে বগুড়ার কোনো এক পল্লী গায়ে জন্ম নিয়েছিলেন এ দেশের স্বাধীনতার স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনিশশো একাত্তর সনে যখন পাক হানাদার বাহিনী পঁচিশে মার্চ বাংলাদেশের মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল, আওয়ামী লীগের যত নেতৃবৃন্দ ছিল তারা আত্মগোপনে চলে গেছে, তারা জনগণের পাশে ছিল না। তখন ছাব্বিশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমরা একটি কথাই শুনেছি, আমি মেজর জিয়া বলছি। ওই সেই ডাকে আহ্বান এবং সাড়া দিয়ে সারা বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল।
এবং দেশ স্বাধীন হওয়ার পর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতার লোভ করেননি, তিনি তার কর্মস্থলে ফিরে গিয়েছেন। উনিশশো পঁচাত্তর সনের তেসরা নভেম্বর এদেশে যখন সরকার ছিল না, তখন সিপাহী জনতা বিপ্লব করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে মুক্ত করে এদেশে ক্ষমতায় প্রতিষ্ঠিত করেন। ক্ষমতায় এসে তিনি বুঝতে পারলেন গরিবের জন্য কিছু করা সবার আগে দরকার। তিনি দশ টাকার চাল মাত্র চার টাকার নামিয়ে আনলেন, গরিব মানুষের পাশে দাঁড়ালেন, মা বোনদের জন্য চাকরির ব্যবস্থা করলেন, শিল্প খাতে শ্রমিকদের কাজে লাগানোর জন্য বিদেশ থেকে গার্মেন্টসের কোটা নিয়ে আসলেন, বিদেশে লোক রপ্তানি করলেন এবং তার যত কাজ ছিল সব সাধারণ মানুষের জন্য। আজও আমরা যারা সেই উনিশ দফা কর্মসূচিতে বিশ্বাস করি, জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাস করি, তারা জনগণের পাশে থাকার জন্য সর্বত্র চেষ্টা করি। আজকে এই রাষ্ট্রপতির উনানব্বইতম জন্মদিনে আমরা শীতার্ত মানুষের মাঝে যতটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করার জন্য যে কর্মসূচি নিয়েছি, ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা যাতে আরও আপনাদের জন্য কাজ করতে পারি সেই আহ্বান রেখে আমি আমার এই ছোট্ট বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ। আল্লাহ আরো আল্লাহ আমাদের এলাকার কবরস্থানে, উত্তর ইসলামপুর, দক্ষিণ ইসলামপুর, কাটাখালীর কবরস্থানে এলাকার বহু মুরব্বীরা, কত মা বোন, কত যুবক ভাইয়েরা, কত শিশু বাচ্চারা ঘুমিয়ে জাতির জন্য আরো খেদমত করতে পারে, অবদান রাখতে পারে, তৌফিক দান করেন। আল্লাহ তার মাত্র ছেলে জনাব তারিল্লাহি রাব্বিল আলামিন।
বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন ভাইয়ের সার্বিক সহযোগিতা এবং তত্ত্বাবধানে দুই নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আজকে কম্বল দোয়া আলোচনা ও কম্বল বিতরণ করা হয়, শীতবস্ত্র বিতরণ করা হয়। এর কারণ হিসেবে আমরা বলতে পারি যে আমরা যে সাম্য মানবিকতার বিনির্মাণের যে দাবি করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, যে সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণের আহ্বান জানিয়েছেন, সেই মানবিক এবং সাম্যের ভিত্তিতেই আমরা আগামী দিনের একটি বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে এই বর্তমান সময়ে যে বাংলাদেশে শীতের সময় চলছে, সেই সময়ে যারা যাদের শীতবস্ত্র প্রয়োজন তাদেরকে আমরা শীতবস্ত্র দিয়ে মানবিক কাজের অংশ হিসাবে আজকের এই দোয়া আলোচনা সভা অনুষ্ঠিত।
কতজন মানুষ?
শীতার্ত মানুষের পাশে যেইভাবে বিএনপি নেতাকর্মীরা দাঁড়িয়েছেন, তারই অংশবিশেষে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুন্সিগঞ্জ জেলা শাখার দুই নং ওয়ার্ডে এই কম্বল বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এখানে যারা উপস্থিত ছিলেন সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে, জেলা যুব দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। সবাইকে জাতীয়বাদী দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আমরা আমি সবার আগে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আমার সহপাঠী বন্ধু শারিক, আসলে তার মৃত্যুতে আমি খুবই শোকাহত আন্তরিকভাবে। আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। আজকের প্রোগ্রামে হচ্ছে গিয়ে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কম্বল বিতরণ কর্মসূচি পালন করা হয়েছে দুই নং ওয়ার্ডে। আশা করি আগামী দিনেও ইনশাল্লাহ আমাদের তারেক রহমানের তারুণ্যের অহংকার, তার পক্ষ থেকে সারা বাংলাদেশ ও দেশবাসী জনগণের পক্ষে কাজ করা যায় যেভাবে, আমরা সবার পাশে থাকবো ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়বাদী ছাত্রদল জিন্দাবাদ।